নখ কাটা মেশিন দিয়ে কবুতরের পাখনা কাটিং করলে যেটা হয় দেখেন, সাইডে এগুলো হুল হয়ে থাকে আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজ এই ভিডিওতে আমাদের খোপের কিছু কবুতর পাখনা কাঁচি করব। কীভাবে কাঁচি করব সব কিছু এই ভিডিওতে আপনাদের দেখাবো। আমাদের কবুতরগুলো পাখনা কাঁচি করা ছিল, অনেক সেট হয়ে গেছে। এখন কবুতরগুলো কী হচ্ছে, যেমন ছাড়ছি উড়ে পালাচ্ছে, এর জন্য আমরা কিছু কবুতরের পাখনা কাঁচি করে দেবো। হ্যাঁ, কাঁচি করার আগে আপনাদের আরেকটা কথা বলি। আমাদের খোপ থেকে দুটো কবুতর আমরা সেল করবো, সেই কবুতর দুটো এর পরের ভিডিওতে আমরা দেখাবো। আপনারা যদি কেউ দেশি কবুতর কিনতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আপনারা সবাই কবুতরের পাখা কাটেন কাঁচি দিয়ে, আমরা কাঁচি দিয়ে কাটবো না, আমরা কাটবো হচ্ছে নখ কাটা মেশিন দিয়ে। এটা হচ্ছে নখ কাটা মেশিন, এইটা দিয়ে আমরা কবুতরের পাখা কাঁচি করবো। চলেন কবুতরগুলো নিয়ে আসি। আমার হাতে এখন আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে আবলুক একটা কবুতর, এটা হচ্ছে দেশি কবুতর, এটা হচ্ছে আমাদের খোপের বাচ্চা। আমাদের আগে একটা আবলুক কবুতর ছিল অনেক পুরনো, সেই কবুতরের বাচ্চা হচ্ছে এটা। এটা পাখনা কিন্তু কাঁচি করা ছিল, একদম সেট হয়ে গেছে। এটার এখন আমরা ডানা কাঁচি করবো। চলেন কীভাবে কাঁচি করি আপনাদেরকে দেখাই। আমরা এখন নখ কাটা মেশিন দিয়ে কবুতরের পাখনাগুলো কাটিং করব। দেখেন সাইড থেকে তিনটে রেখে তারপরে আমরা কাটিং করব। দেখেন দু সাইডে কিন্তু বার হয়ে আছে, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এবার দেখেন, চলেন আমরা পাঁচটা করে কেটে দেবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। সাইডে একটা বার হচ্ছে, এটা আর কাটা যাবে না, ওই দিকটা ধর এবার। চলেন এদিককারও পাখনাগুলো সেট করে কেটে দিই। এক, দুই, তিন, চার, পাঁচ। নখ কাটা মেশিন দিয়ে কবুতরের পাখনা কাটিং করলে যেটা হয় দেখেন, সাইডে এগুলো হুল হয়ে থাকে আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন একবার, অনেক সুন্দর লাগছে দেখতে। চলেন আরও যে কবুতরগুলো আছে সেগুলোর ডানা আমরা কাঁচি করি। আমার হাতে এখন যেটা দেখছেন এই কালারটাকে আমরা বলি সবুজগুলো, দেখেন দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের খোপের বাচ্চা। আমাদের খোপে একটা বিস্কুট মদ্দা আছে, আপনারা দেখেছেন, প্রিয় দেশি কবুতরটা। ওটার বয়স প্রায় চোদ্দো বছর হবে, তার বাচ্চা হচ্ছে এটা। এটার বয়স প্রায় পাঁচ পাঁচ বছর মতো হবে। দেখতে কিন্তু খুবই সুন্দর। এটারও কিন্তু পাখনা কাজ করা ছিল। এই কবুতরটা ছোটোবেলায় একবার হারিয়ে গিয়েছিলো, পাশে পাড়ার একটা বন্ধু ধরেছিল, সেখান থেকে নিয়ে এসেছি। তারপর থেকে কিন্তু এর পাখনা কাজ করা, একদিনও আকাশে আমরা উড়াইনি, যদি উড়াই হারিয়ে যাবে এইভাবে আমরা উড়াতে পারিনি। চলেন এই কবুতরটার ডানা আমরা কাঁচি করবো। এই কবুতরটা আমরা ভেবেছিলাম উড়াবো, যদি উড়াই এই কবুতরটা যদি একবার হারিয়ে যায় তাহলে কিন্তু কেউ ধরে দেবে না। আপনারা যারা আমাদের খোপের কবুতরগুলো চেনেন তারা হয়তো জানেন আমাদের খোপে কেমন কবুতর আছে। চলেন এটাকে ভালো করে আমরা ডানাগুলো কাঁচি করে দিই। তিনটে করে রেখে আমরা ছটা থেকে সাতটা করে কাটবো, নাহলে কিন্তু এই কবুতরটা খুবই হালকা, হয়তো উড়ে পালিয়ে যেতে পারে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। আমরা সাতটা পাখনা কেটে দিলাম। এবার ওই দিকটা কাটবো।
ধরিস ধরিস। এদিকেও তিনটে করে রেখে সাতটা করে কেটে দেবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এদিকেও আমরা তিনটে করে রেখে সাতটা কেটে দিয়েছি। নখ কাটা মেশিন দিয়ে কাটলে কিন্তু কবুতরের পাখনাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। দেখেন একবার, আপনারা যদি কবুতরের পাখনা কাঁচি করেন তাহলে নখ কাটা মেশিন দিয়ে কাটিং করেন, দেখবেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এর আগে দুটো কবুতরের পাখনা কাটিং করলাম, দেখলেন, ওগুলো হচ্ছে পিওর দেশি কবুতর, এটা দেশি নাই। এরপরে কোনো একটা ভিডিওতে এই কবুতরগুলো কোন জাতের কবুতর সব কিছু আলোচনা করবো। এই কবুতরটার কিন্তু পাখনা অনেকটা সেট হয়ে গেছে। চলেন এটার ডানাটা একটু কাটিং করা যাক। এখন যেই কবুতরের পাখনা কাটিং করব, এই কবুতরটা কিন্তু অনেক দূর থেকে নিয়ে আসা, দেখেন একবার। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কোন জাতের কবুতর। চলেন এর পাখনাটা কাটিং করা যাক। সাইডে তিনটে করে রেখে কেটে দেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা একটু কমই কাটলাম, ছটা করে কেটে দিলাম। ওই দিকটা ওই দিকটা ধর এবার। এগুলো সব কাটিং করা ছিল, পাখনা ঝরে ঝরে সব সেট হয়ে গেছে। এদিকে তিনটে করে রেখে কেটে দেবো। দেখতে পাচ্ছি না ফোনে আমি কোথায় কি আসছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আমার হাতে এখন আপনারা যে কবুতরটা দেখছেন, এই কালারটাকে আমরা বলি বিস্কুট কালার। এটা হচ্ছে পিওর দেশি কবুতর। এটারও এখন পাখনাগুলো কাটিং করবো। দেখেন অনেকটা সেট হয়ে গেছে। এই একটাই মাদি আছে আমাদের খোপে, পুরনো মাদি। এটা যদি হারিয়ে যায় তাহলে আর পাবো না, এই জন্য আমরা পাখনা কাটিং করে রেখে দেবো। আপনাদের কবুতরের পাখাগুলো যখন আপনারা কাটিং করবেন তখন নখ কাটা মেশিন দিয়ে কাটিং করতে পারেন, তাহলে যেটা হবে আপনাদের কবুতরগুলো একদম সুস্থ থাকবে। কেন এই কথাটা বলছি, চলেন আপনাদেরকে একটু দেখাই। আপনারা যখন কবুতরের পাখা কাটিং করবেন তখন যেটা করবেন, একদম নিচে থেকে কাটবেন না। যদি কবুতরের পাখাগুলো একদম নিচে থেকে কাটিং করেন তাহলে যেটা হবে, ওই জায়গাতে কিন্তু অনেক পোকা ঢুকতে পারে, তাহলে কবুতরগুলো কিন্তু রোগে আক্রান্ত হবে। আপনারা যেটা করবেন, এখানে একটা পালক আছে, দেখেন একবার, জানি না ভালো বোঝা যাচ্ছে নাকি, এখানে একটা পালক আছে, ওই পালকের উপর থেকে কাটিং করবেন, তাহলে যেটা হবে পাখনাটা অনেকটা বড় থাকবে, তাহলে ওখান দিয়ে কিন্তু পোকা ঢুকতে পারবে না, তাহলে কবুতরগুলো একদম সুস্থ থাকবে। চলেন এই কবুতরটার পাখাগুলো কাটিং করা যাক। তিনটে করে রেখে আমরা কেটে দেবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এটা আমরা ছটা কেটে দিলাম।
এদিকে আমরা ছটা কেটে দেবো তিনটে রেখে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এদিকে আমরা ছটা করে কাটিং করে দিলাম, আমাদের কাটিং করা শেষ। এই ভিডিওতে আপনাদের দেখালাম কবুতরের পাখা কীভাবে কাটিং করবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কবুতরের পাখা কীভাবে কাটিং করলে কবুতরগুলো একদম সুস্থ থাকবে। আপনারা যখন কবুতরের পাখা কাটিং করবেন তখন নখ কাটা মেশিন দিয়ে করবেন, তাহলে যেটা হবে দেখতে অনেক সুন্দর লাগবে আর কবুতরগুলো একদম সুস্থ থাকবে। আশা করছি আজ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।